আজ বানাবো পুকুর জন্য homemade বিস্কুট। তো বিস্কুট বানানোর জন্য আগে আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইতে ড্রাই রোস্ট করে মানে নিয়েছি। আর ড্রাই রোস্ট করার পর আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর সাথে দুটো খেজুর দিয়েছি। খেজুর দিয়ে তারপর আবার মিক্সি করে তারপরে আমি ফার্স্টে আমার সোনা বাবার জন্য আগে ড্রাই ফ্রুটসের কটা লাড্ডু বানিয়ে নিয়েছিলাম। ও কারণ ও ড্রাই ফ্রুটসের লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য ওকে কিছু লাড্ডু বানিয়ে দিয়েছিলাম। তারপর আমি বিস্কুটের প্রসেসটা স্টার্ট করেছি। আমি এই এক কাপ মতো আটা নিয়ে নিয়েছি আর নিয়েছি হলো এটা হলো ওটসের পাউডার, প্রায় দু দু থেকে আড়াই চামচ চায়ের চামচে। আর নিয়ে নিলাম ঘি। ঘিটা নিয়ে মানে ঘিটা একটু বেশি লাগবে, কারণ এটাকে নিয়ে বা ভালোভাবে আমরা মিক্স করব। যেরকমভাবে লুচিতে বা মিষ্টির দোকানে যেরকম ময়দা বা ময়দাটাকে ময়ান করে সেরকমভাবে ময়ান করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি হাত দিয়ে পুরো এটাকে পুরো ময়ান করে নিলাম ময়দাটাকে, সরি আটাটাকে। তারপর আমি দিয়েছি এই দুধ। এই দুধটা আমি আগে একটুখানি গরম করে নিয়েছিলাম, তো তারপর একটু ঠান্ডা করে তারপর দিয়ে দেখো এরকমভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আর এটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, একদমই একদম মানে লিকুইড বা হাতে লেগে যাচ্ছে এরকম না। তো দেখো আমি এরকমভাবে গোল গোল নাড়ুর মতো পাকিয়ে নিচ্ছি সবগুলোকে। তো আমার মোটামুটি দশ থেকে বারোটা বিস্কুট হবে। তো আমি এবার নিয়ে আমি সেকেন্ড টাইম করছি, তাই তোমাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। তো দেখো আমি আগে থালাটাতে একটুখানি ঘি ব্রাশ করে নিলাম হাত দিয়ে। তারপরে যে যেগুলোকে গোল করেছি সেগুলো হাতের সাথে একটু চ্যাপটা করে নিচ্ছি প্রত্যেকটা। আর তারপরে একটু ডিজাইন করার জন্য কাজু, কিশমিশ, তারপরে কুমড়োর বীজ এগুলো আমি দিচ্ছি। দেখো প্রত্যেকটা বিস্কুটের মধ্যেই আমি এইভাবে সাজিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে কী কী ড্রাই ফ্রুটস রয়েছে সেটা তোমাদের সাথে একটুখানি বলে দিই। এখানে আছে কাজু, কিশমিশ, আলমন্ড বাদাম, পেস্তা, আখরোট, এগুলোই আছে। আর নিয়েছি হলো আমি তিনটে মতো খেজুর। দেখো আমার বিস্কুটগুলো সাজানো হয়ে গেছে। তারপর ভাবছি যে একটু খালি খালি লাগছে, কী করি। তারপর চামচ দিয়ে আমি সাইডগুলো একটু একটু করে কেটে দিয়েছি। দেখো তোমরা চাইলে তোমাদের মতো ডিজাইন করে নেবে, আমি আমার মতো একটু একটু করে করে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তারপর এদিকে আমি কড়াইতে আমি নুনটাকে গরম করে নিয়েছি। তারপর আমি এই যে বিস্কুটের থালাটাকে বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি ব্রেক করতে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রাখবো। আর দেখো আমার সব সাইডের বিস্কুটগুলো ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু মাঝের তিনটে বিস্কুট আমার পুড়ে গেছে। কারণ আমার যেহেতু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছিলাম, কিন্তু বিস্কুটগুলো খেতে ভীষণ টেস্টি আর দারুণ হয়েছে।